কাজী_নজরুল_ইসলাম ভালো নামাজি ছিল না, ভালো নামাজি ছিল না, কিন্তু বলে গেছেন আমি যখন মরে যাব আমাকে দাফন করবা মসজিদের পাশে। বলছে না, আমাকে দাফন করবা মসজিদের পাশে। এই জন্য তিনি একটা নাত লিখে গেছেন, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গোরে থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। সুবহানাল্লাহ বলেন, কত সুন্দর দামি কথা। মসজিদের পাশে আমার কবর দিও, ওই গোট থেকে আমি যেন মুয়াজ্জিনের কি শুনতে পাই। আমার ঘরের পাশ দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে, ঘোর আযাব থেকে গুনাহগার পাইবে রেহাই, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই। সুবহানাল্লাহ বলেন। ভালো নামাজি ছিলেন না, কিন্তু এই যে নাত লিখে গেছেন, মসজিদের পাশে আমার কবর দিও, মুয়াজ্জিনের আজান যেন আমি শুনতে পাই, আর আমার ঘরের পাশ দিয়ে যখন নামাজিরা যাবে তাদের পায়ের ধ্বনি শুনে আল্লাহ যেন আমার কবর আযাব মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। আর আমরা সেই নামাজ থেকে অনেক দূরে, অনেক দূরে, কথা বলেন ঠিক কিনা? নামাজ থেকে অনেক দূরে সরে আছে। একজন তাবিঈ খাফিফ রাহিমাহুল্লাহ আলাইহি মাজার ব্যথায় চলতে পারেন না। যখনই মাজার ব্যথা আসতো তখনই শুতে পারতেন না, দাঁড়াতে পারতেন না, বসতে পারতেন না, এমন হালাত হয়ে যেত। আত্মীয় স্বজনদেরকে ডেকে বললেন, আজান হয়েছে, তোমরা আমাকে মসজিদে নিয়ে চলো। তিনারা বললেন, আপনার যে হালাত, যে অবস্থা, ঘরের মধ্যে নামাজ পড়লেই তো হয়ে যাবে। কারণ রসুল বলেছেন, কেউ যদি অসুস্থ হয় এমন অবস্থা যে ঘর থেকে বাইর হওয়ার তার ক্ষমতা নাই, কেউ যদি অসুস্থ হয় ঘর থেকে বাইর হওয়ার তার ক্ষমতা নাই, ঘরে নামাজ পড়লে কবুল করে নেবেন কে? এই ভয় যদি থাকে ঘর থেকে বাহির হলে শত্রুর আক্রমণের সম্ভাবনা আছে, তাহলে ঘরে নামাজ আদায় করলে আদায় কবুল করে নেবেন কে? সে আল্লাহর বান্দা খাফিফ রাহিমাহুল্লাহ আলাইহি তিনি বললেন, তোমরা কি শুনো না, এই মুয়াজ্জিন আযান দিয়েছেন, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, তোমরা কি শোনো নাই? তার আত্মীয় স্বজনরা কাঁধে করে মসজিদে নিয়ে গেলেন। মাগরিবের সময় ইমামের সাথে এক রাকাত নামাজ আদায় করলেন। আল্লাহর বান্দা দ্বিতীয় রাকাত আদায় করতে গিয়া যখনই সেজদা দিলেন তখনই দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। সেজদার মধ্যে দিয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, এর থেকে দামি মৃত্যু আর কি হতে পারে?
একজন খারাপ মানুষও যদি মসজিদে এসে সেজদারত অবস্থায় মৃত্যুবরণ করে, আমরা বলি লোকটা কত ভালো ছিল, লোকটা কত ভালো ছিল, মসজিদে গিয়ে জামাতরত অবস্থায় সেজদায় মৃত্যুবরণ করেছে। এই জন্য আমাদের মোনাজাতে সবসময় থাকবে, আল্লাহ মৃত্যু যদি দেন নামাজের মধ্যে মৃত্যু দিয়েন, মৃত্যু যদি দেন সেজদারত অবস্থায় আমাদেরকে মৃত্যু দিয়েন। থাকবে আমাদের মোনাজাতে, এটা আমাদের মোনাজাতে যেন থাকে। সেজদারত অবস্থায় মৃত্যু হলে সমাজের এমন কোনো মানুষ নাই, দেশের এমন কোনো মানুষ নাই তাকে ভালো লোক বলে স্বীকৃতি দেয় না, ভালো লোক বলে স্বীকৃতি দেয় না। ও এক আল্লাহর বান্দা তরকারি বিক্রি করতেন, তরকারি ব্যবসা করতেন, আর সব সময় কাঁধের মধ্যে একটা গামছা থাকতো। যেখানে আজান হতো, নামাজের সময় হতো, সেখানে তিনি সালাত আদায় করে নিতেন। যেখানে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ আজান তার কানের মধ্যে এসেছে, সেখানে তিনি নামাজ আদায় করে নিতেন। একদিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সামনে এসে হাজির হয়ে গেলেন। বললেন, আল্লাহর বান্দা, আপনার তো যাওয়ার সময় হয়ে গেছে, আপনার যাওয়ার সময় হয়ে গেছে, আপনি প্রস্তুতি নেন। বলে, আপনি যেহেতু এসেছেন আমার রুহুটা কবজ করে নেবেন। আমি বহুদিন থেকে অপেক্ষা করতেছি কখনো যদি আজরাইল আসে। এই দেখেন কাঁধের উপর আমি একটা গামছা রেখে দিয়েছি, কাঁধের উপরে আমার একটা গামছা রেখে দিয়েছি, যেখানে আজানের সময় সেখানে আমি সালাত আদায় করি। আজকে যেহেতু আপনি আমার রুহটা কবজ করে নিয়ে যাবেন, আমাকে একটু সময় দেন, দুই রাকাত নামাজ আমি আদায় করি। আমি নামাজরত অবস্থায়, সেজদারত অবস্থায় থাকবো, আপনি আমার রুহটা কবজ করে নিয়ে যান। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতা আজরাইল আবার বললেন, আল্লাহর বান্দা, আমি আজকে এসেছি আপনার রুহটা কবজ করার জন্য নয়, আমি এসেছি আপনার রুহটা কবজ করবো এই কথা বললে আপনার রিয়াকশনটা কি হয় সেটা দেখার জন্য, সেটা জানার জন্য। কারণ সাত আসমানের উপর আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে আপনার প্রশংসা করেছেন। সুবহানাল্লাহ। সাত আসমানের উপরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে আপনার প্রশংসা করেছেন। যেখানে আজান হয়, যেখানে সালাতের আজান হয়, সেখানেই আপনি জামাত আদায় করেন। সুবহানাল্লাহ বলেন।